মেয়ে মানেই গোলাপি রঙের সাথে সখ্যতা। লিঙ্গ আর রং, এ দুটোর মধ্যে কোনো সম্পর্ক কি আদৌ আছে? কেন আমরা মেয়ে শিশু বলতেই গোলাপি রঙের জামা, জুতো আর খেলনার কথা ভাবি? অনেকেই হয়তো ভাবতে পারেন রঙের এই ব্যাপারটা পুরোটাই বাণিজ্যিক। বাণিজ্যিক সাফল্য পেতে ছেলেদের জন্য নীল আর মেয়েদের জন্য গোলাপি রং নির্ধারণ করে দিয়েছে ব্যবসায়ীরা। কিন্তু শুধু কি এটিই কারণ? নারী এবং গোলাপি রঙের মধ্যে কি আর কোনো যোগাযোগ নেই? বহু বছর ধরে এই প্রশ্ন ঘুরপাক খেয়েছে সবার মাথায়, আর বেরিয়ে এসেছে নানা রকম মজার তথ্য। একটি গবেষণায় দেখা যায়, প্রায় সবাই নীলকে পছন্দ করলেও নারীরা তুলনামূলক লালচে নীল বা বেগুনি ছায়া টোনে একটু বেশি ঝোঁকে। ধারণা করা হয়, প্রাচীন জীবনযাপনের অভ্যাস, পাকা ফল চেনা, শিশুর গালের লালচে আভা বোঝা ইত্যাদি কারণে নারীরা রঙের সূক্ষ্ম পার্থক্য ধরতে কিছুটা পারদর্শী হয়েছে। তাই হালকা গোলাপি অনেক পুরুষের চোখে কম দৃষ্টিগ্রাহ্য মনে হলেও নারীরা সেটা সৌন্দর্য ভালোভাবে ধরতে পারে। কিন্তু সামাজিক বাণিজ্যিক দিকটাও বড়। বিংশ শতকের শুরুর বিজ্ঞাপনে কোথাও গোলাপিকে শক্তি আর ছেলেদের রং বলা হয়েছে, আবার পরে খেলনা ফ্যাশন শিল্প নীলকে ছেলেদের, গোলাপিকে মেয়েদের রং হিসেবে জোরদার করে। দোকান, বিজ্ঞাপন, জনপ্রিয় সংস্কৃতি সব মিলিয়ে বাবা মায়েরা মেয়ে শিশুর জন্য গোলাপিই বেশি কেনেন। শিশুরাও অনুকরণে সেই পছন্দ রপ্ত করে। গবেষণায় দেখা গেছে, 2 বছর বয়স থেকেই মেয়েরা গোলাপির দিকে টানে, আর কাছাকাছি বয়সে ছেলেরা গোলাপি এড়িয়ে চলে। অর্থাৎ জন্মগতের চেয়ে পরিবেশের প্রভাবই এখানে মুখ্য। এখানেই মূল কথা, গোলাপি অন্য যে কোনো রঙের মতোই কেবল একটি রং। কোনো মানুষ, নারী বা পুরুষ, ব্যক্তিগত রুচিতে এটি পছন্দ করতেই পারেন। সেটি তাকে কোনো নির্দিষ্ট লিঙ্গ মানসে বেঁধে দেয় না। বরং বহুবার হাত বদল হওয়া সামাজিক অর্থেই গোলাপি আজ নারীদের রং হিসেবে বেশি দেখা হয়। তাছাড়া গোলাপির একটি আকর্ষণক্ষম দিকও আছে। বিভিন্ন পর্যবেক্ষণে দেখা গেছে, গোলাপি কাগজে ছাপা লিফলেট বা ফর্ম মানুষের নজর একটু বেশি কাড়ে। তাই প্রশ্নটা থাক, নারী মাত্রই কি গোলাপি ভালোবাসে? নিশ্চিত কোনো উত্তর নেই। আমরা যেভাবে শিশুদের রং শেখাই, দোকানে যা দেখাই, জনপ্রিয় সংস্কৃতিতে যা দেখাই, তারই প্রতিফলন আমাদের পছন্দে পড়ে। সুতরাং গোলাপি চমৎকার, কিন্তু সেটি পছন্দ করবেন আপনি একজন নারী হিসেবে নাকি একজন মানুষ হিসেবে? সিদ্ধান্ত আপনার।